আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে আবারও আমি একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। দেশ এবং দেশের বাহির থেকে আপনারা যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমাদের কাছে এবছরে কী কী মাছ রয়েছে তা বিস্তারিত আলোচনা করব। আমাদের কাছে বর্তমান যে সকল মাছের পোনা পেয়ে থাকবেন তা হলো দেশি শিং, দেশি ট্যাংরা, দেশি মাগুর, থাই পাঙ্গাস, হান্ড্রেড পার্সেন্ট মনসেক্স তেলাপিয়া সহ সকল প্রকার কার্প জাতীয় মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, আর দেরি না করে ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মাছের পোনা অর্ডার করতে পারেন। তাছাড়া আমাদের হ্যাচারি থেকে এসে মাছের পোনা দেখে মাছের মান যাচাই করে মাছের পোনা নিতে পারবেন। মাগুর মাছ খুবই সুস্বাদু একটি মাছ। এ মাছের বাজার চাহিদাও বেশ ভালো। আপনারা যারা মাগুর মাছ এককভাবে চাষ করতে যাচ্ছেন তারা অবশ্যই মাগুর মাছ দিবেন শতাংশ প্রতি চারশো পিস। আর যদি মিশ্রভাবে চাষ করতে চান তাহলে মাগুর মাছ দিতে হবে শতাংশ প্রতি তিনশো পিস, শিং মাছ দিতে হবে দুইশো পিস। আপনারা যদি মাছ চাষ সম্পর্কে জেনে তারপরে যদি মাছ চাষ করেন তো অবশ্যই মাছ চাষ করে লাভবান হওয়া সম্ভব। তো ভিউয়ার্স, আপনারা যারা মাছ চাষে নতুন তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করে মাছ চাষ সম্পর্কে জেনে নেবেন। আমার আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা যারা আমার চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আমার আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পাওয়ার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।